আমি কিভাবে নিউ মার্কেটে যেতে পারি?
How do I get to New Market?
আমি কিভাবে যমুনা ফিউচার পার্কে যেতে পারি?
How do I get to Jamuna Future Park?
ডানে যাও,
Go right.
বামে যাও,
Go left.
সামনে যাও,
Go straight.
পেছনে যাও।
Go back.
আর যদি কেউ গাড়ি নিয়ে আসে তখন আমরা তাকে বলি ডান দিকে ঘুরুন, তখন কি বলতে পারি?
Turn right.
বাম দিকে ঘুরুন,
Turn left.
পেছন দিকে ঘুরুন,
Turn back.
টানেলের মধ্যে দিয়ে যান।
Go through the tunnel.
Yes, that's right. Go through the tunnel. আমরা যদি এরকম বলতে চাই যে আরেকটু সামনে এগিয়ে যাও বা কয়েক কদম সামনে এগিয়ে যাও।
Go some further steps down.
That's right. আমি যদি বলতে চাই যেতে থাকো বা চলতে থাকো।
Keep going.
Keep going. আর যদি আমি তাকে বলতে চাই যে তুমি সামনের দিকে এগোতে থাকো।
Go straight on.
That's right. Go straight on. তখন আমরা বলে থাকি go straight on. আচ্ছা নাজিয়া, আমরা যদি পাশে বা পাশাপাশি দিয়ে কিছু বলতে চাই তখন আমরা কি ব্যবহার করতে পারি?
Next to.
Next to, মসজিদের পাশে,
Next to the mosque.
বাসার পাশে,
Next to the house.
অফিসের পাশে।
Next to the office.
That's right. এবার আমি যদি পুরো sentence বলি যে আমার বাসা অফিসের পাশে, তখন আমি কি বলতে পারি?
My house is next to the office.
That's right. আমার অফিস হসপিটালের পাশে।
My office is next to the hospital.
That's right. My office is next to the hospital. আমি যদি উপর তলার কথা বলি তখন আমি কি বলতে পারি?
Upstairs.
Upstairs. আর নিচের তলা?
Downstairs.
Downstairs. আমি উপর তলায় আছি।
I am upstairs.
আমি নিচের তলায় আছি।
I am downstairs.
উপর তলায় আসো।
Come upstairs.
নিচের তলায় আসো।
Come downstairs.
উপর তলায় যাও।
Go upstairs.
নিচের তলায় যাও।
Go downstairs.
আমি উপরের তলায় কাজ করছি।
I am working upstairs.
সে নিচে ঘুমাচ্ছে।
He is sleeping downstairs.
That's right, he's sleeping downstairs. তাহলে নাজিয়া, আমরা কিন্তু বুঝলাম যে যখন আমরা আপস্টেয়ার্স বা ডাউনস্টেয়ার্স দিয়ে কোনো sentence বলবো, তখন কিন্তু এখানে আমরা কোনো প্রিপোজিশন বসাবো না। কারণ আমরা দেখতে পাই অনেকেই ভুল করে বলে যে "I'm in upstairs, come to downstairs, come to upstairs", এরকম অনেকে বলে, তাই না? এরকম বললে কিন্তু ভুল হবে।
Yes, ma'am.
আমরা এখানে কোনো প্রিপোজিশনে বলবো না, ইন বলবো না, টু বলবো না, কিছুই বলবো না। আমরা ডিরেক্টলি এখানে আপস্টেয়ার্স বা ডাউনস্টেয়ার্স দিয়ে আমাদের sentence গুলোকে বলে ফেলবো। So well everyone, that's all for today.
Yes, ma'am.
আজকের এই ক্লাসে আমরা কিন্তু শিখেছি কিভাবে আমরা ইজিলি কাউকে দিক নির্দেশনা দিতে পারি, দিক নির্দেশনা দেওয়ার সময় সহজে আমরা কোন বাক্যগুলো ব্যবহার করতে পারি। আজকে আমাদের সাথে ছিলেন নাজিয়া, যিনি আমাদের ষষ্ঠ ব্যাচেরই একজন স্টুডেন্ট, খুবই ভালো student, brilliant student. So Nazia, আজকের দিনটা তোমার কেমন ছিল?
It was a great day for me.
Well, it was, and I think it was also a busy day for you because your school is going on, right?
Yes.
Yeah, that's true. So, well, everyone, দেখা হবে আপনাদের সবার সাথে।
Yes.
Till then, take care and Allah Hafiz. Don't forget to share this lesson with all your friends and family members. Bye-bye.